ওরে বাবা, বিরিয়ানি!
হ্যাঁ, বিরিয়ানি একটু সার পিস আছে।
সার্ভিস আছে?
মটন এক পিস
এটা কি বিরিয়ানি?
আর ডিম দুটো।
দুটো কই দেখি। ও, কি আছে? ডিম। আর কি আছে?
ডিম আর শসা আর পেঁয়াজ,
শসা, পেঁয়াজ, আর এটা মাংস।
মাংস।
এটা কিসের বিরিয়ানি বাবা?
মানে এটা এক পিসের।
কিসের এটা? মটন, চিকেন, কিসের?
100 হবে।
কত দাম বিরিয়ানি? আপনার বিরিয়ানির দাম কত?
2 টাকা।
2 টাকা?
2 টাকা হলে আমি আর কি করতে পারবো তা কি?
ও আচ্ছা, 2 টাকার বিরিয়ানি তো তাও অনেক কিছুই দিয়েছে। 2 টাকার বিরিয়ানি দেখি কত কিছু দিয়েছে। হ্যাঁ, রাইস ভালোই দিয়েছে 2 টাকা অনুযায়ী। তা আপনি খাওয়া শুরু করেন দেখি।
খাবার শুরু করতে করতে আমি একটু মাংস দিয়ে এগুলো খেয়ে দেখি।
হ্যাঁ, কি মাংস দিয়ে?
হ্যাঁ, মাংস।
আচ্ছা আচ্ছা, মাংস আবার রাইস।
মাংস দিয়ে রাইস।
আরে বাবা, কেমন
ভালো।
টেস্টি?
হুম।
এই কালকেই ওই চালের।
টেস্টি।
হ্যাঁ।
হ্যাঁ, তা কেমন? মাও জিজ্ঞেস করবে যে দেখো বিরিয়ানি খাচ্ছে।
ও, বিরিয়ানি খাচ্ছ? কি আমি রান্না করেছি? এটা তো আর্সেলানের বিরিয়ানি দেখছি, প্যাকেটে লেখা রয়েছে।
হুম, আর্সেনালের বিরিয়ানি আর্সেনাল রান্না করেছে, আর্সেনাল রাঁধুনি, তাই তো? খাও ভালো।
কেমন টেস্টি? আচ্ছা, পুরোটা শেষ করে দেখাও দেখি কেমন পারো তুমি।
হুম।
হ্যাঁ,
কিন্তু আর একটু শসা খেয়ে দেখি।
হ্যাঁ, সব খাও,
শশাও খাবে, তারপরে কি খাবে তুমি?
তুমি তো কিছুই খেতে চাও না।
হ্যাঁ, বাহ, শশা দিয়ে। আচ্ছা, কত করে বিরিয়ানি বললেন?
2 টাকা।
2 টাকা। আচ্ছা, তো ওইটা কি খাচ্ছেন?
ডিম।
আচ্ছা, খান, গায়ে ফেলবেন না, ভালো করে।
ডিম 100 টাকা।
ডিম, আবার ডিমের দাম 100 টাকা। আচ্ছা,
মাংসের দাম 2 টাকা। আর
মাংসের দাম 2 টাকা। 2 টাকার মাংসই দিয়েছে মা, একটুখানি, একদম একটুখানি মাংস দিয়েছে রে।
আর আর এই যে চষে 2 টাকা আর চষে 100, পেঁয়াজ কুড়ি, 2 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে দৃশান, কথা কম,
আচ্ছা,
আর
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, ফটাফট খেয়ে নাও।
কিন্তু
আজকে শেষ হবে বিরিয়ানিটা?
হ্যাঁ হবে, কিন্তু ওরে বিরিয়ানি শেষ হলে তো
আবার দেবো, শেষ করো আগে।
আবার দেবে, আবার ভিডিও করবে।
হ্যাঁ, সবই হবে। আচ্ছা খাও এবার একটুখানি, একটু ডিমটা খাও।
সবই। ডিম, ডিম তো খেলাম।
হ্যাঁ, ডিম খেলে মাংস খাও রাইস দিয়ে।
আচ্ছা, এবার মাংস খাও।
আরে বাবা, আলুটা কই গেল? আলু?
আলু?
আলু দেয়নি মনে হয়। আচ্ছা ঠিক আছে, খেতে থাকেন আপনি। হ্যাঁ, টেস্টি তো? আচ্ছা, কে এনে দিয়েছে বিরিয়ানি? আমি? হ্যাঁ, আচ্ছা, খাও খাও, আবার পরে কথা হবে। আচ্ছা খাও।